হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা মিক্স ভেজ রেসিপি। হোটেল বা কোনো অনুষ্ঠানে এই মিক্স ভেজ আমরা খেয়ে থাকি, ভীষণ সুস্বাদু একটি রেসিপি। তো চলো দেখে নাও কীভাবে এটা বানাতে হয়। এখানে নিয়েছি সিজনাল বিভিন্ন রকমের সবজি, বরবটি, গাজর, পটল, কুমড়ো, আলু আর বেগুন আছে। আর আমি এগুলোকে ক্যারাচি করে কেটে নিয়েছি। একটা কাটার কাছেও রান্নার সৌন্দর্যটা বৃদ্ধি পায়। এই রকম তোমরা ক্যারাচি করে কেটে নেবে, দেখতে ভালো লাগবে। সমস্ত সবজি আমি একটা শেপ দিয়ে কেটে নিয়েছি। তোমরা এইভাবে শেপ দেবে, দেখবে রান্নার পর সবজিটা ভালো লাগবে দেখতে। লাগছে কাঁচা ছোলা, একটা ছোট পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে। আমি পেস্ট করে নেব এটা। আর এখানে চার মগজ আর কিছু বাদাম, এটাকেও পেস্ট করে নেব। লাগবে এক চামচ ছোটো চামচের আদা বাটা আর রসুন বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, হলুদ, অল্প একটু চিনি। পরিমাণটা তোমরা একটু বুঝে নাও। আর এখানে আমি ফ্রেশ নারকেল একটু ছোটো ছোটো করে অল্প একটু কেটে নিয়েছি। আর এখানে লাগবে কাসুরি মেথি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে এটা ভেজে নেব। তোমরা চাইলে কড়াতেও এটা ভেজে নিতে পারো সবজিগুলো, কিন্তু কড়ার ক্ষেত্রে একটু তেলটা বেশি লাগে, সেই জন্য আমি ননস্টিকেতে একদম অল্প তেল দিয়ে এতগুলো সবজি সুন্দরভাবে ভেজে নেব। তেল কম খেতে চাইলে একটু তো বুদ্ধি খাটিয়ে কাজ করতেই হবে বলো বন্ধুরা। তো সেই রকম আমি ননস্টিকেতে ভেজে নিচ্ছি, তেলটা যাতে করে একটু কম লাগে। সবজিগুলো পরপর দিয়ে দিলাম। প্রথমে শক্ত সবজিগুলো দিলাম, আলু, গাজর, তারপর পরপর সমস্ত সবজিগুলো আমি দিয়ে নেব। তো প্রথমেই নুন দেবে না, নুন দিলে সবজি থেকে নরম সবজি যেগুলো আছে যেমন বেগুন, কুমড়ো, এগুলো থেকে জল ছেড়ে দেবে, একদম ঘেঁটে যাবে ভাজতে ভাজতে, খেতে খারাপ লাগবে এবং সবজিটা দেখতেও খারাপ লাগবে। তোমরা প্রথমে এমনি এমনি ভেজে নেবে, নুন হলুদ কোনো কিছু দেবার প্রয়োজন নেই। সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবে। এইভাবে আমি ভেজে নিচ্ছি। যখন প্রায় অর্ধেক ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন দেবে নুনটা, তাহলে আর সবজিগুলো একদম নরম হয়ে যাবে না, অথচ নুনটা প্রবেশ করে যাবে সবজির মধ্যে। সুন্দরভাবে সবজিগুলো আমি ভেজে নিলাম। আর দেখতেই পেলে ননস্টিকটা ব্যবহার করার কারণে কতটা অল্প তেলে এতটা সবজি আমি ভেজে নিতে পেরেছি। এবারে রেডি করে নেব আমি মিক্স ভেজটা। তার জন্য দিয়ে নিলাম সর্ষের তেল দিলাম, ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে লাগছে পাঁচ ফোড়ন।
সমস্ত ফোড়নটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এরপর আমি পেস্ট করে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ আদা আর রসুনের পেস্ট। এটাকেও দিয়ে একটু নাড়িয়ে নিলাম। একটু ঢাকা চাপা দিয়ে রান্না করলে তার স্বাদ গন্ধটা ভালো হয়। অল্প একটু নাড়াচাড়া করা হয়ে গেল। এবার আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর এক চিমটি যে চিনি দিয়েছিলাম সেটা আমি সমস্ত দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষতে দিচ্ছি। আর এইদিকে আমি কাসুরি মেথিটা একটু ড্রাই রোস্ট করে নেব। কাসুরি মেথিটি আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি এখানে অল্প তেল দিয়ে আমি নারকেলটা ভেজে নেব। নারকেলটা ভেজে এই সবজির মধ্যে অ্যাড করলে দারুণ খেতে লাগে মিক্স ভেজে। এখানে সুন্দরভাবে নারকেলটা আমি ভেজে নিচ্ছি। এইভাবে তোমরা একটু নারকেল দেবে, দেখবে সবজিটার টেস্টটা অনেক বেড়ে যায়। তো এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার মগজ বাটা আর চীনা বাদাম বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম, সমস্তটা মশলার সঙ্গে দিয়ে আর একটু কষিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দিলাম ভাজা নারকেলটা, দিয়ে এটাও মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দেব সেই ভেজে রাখা সমস্ত সবজিগুলো। এবার সবজিগুলোকে সুন্দরভাবে মশলার সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এখানে আঁচটা কিন্তু রাখবে মিডিয়াম, যেহেতু বাদাম আছে। এখানে আমি দিলাম গরম মশলা এক চামচ, দিয়ে সুন্দরভাবে মশলার সঙ্গে একটু হতে দিতে হবে। মশলার সঙ্গে নাড়াচাড়া করা হয়ে গেছে, সমস্ত মশলা সবজিটার সঙ্গে মেখে গেছে। তো এবার আমি দিয়ে নেব অল্প একটু জল।
বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই সবজিটা মাখা মাখা হবে। তো অল্প একটু জল দিয়ে এটাকে একটু হতে দিলাম। এবার চেক করে দেখে নেবো আমরা যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তোমরা এই সময় একটু নুন দিয়ে নেবে যদি প্রয়োজন হয়। এখানে দেখো আলুটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে সবজিগুলো কতটা সুন্দর আছে। এখানে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করা কাসুরি মেথিটা। আমাদের রেসিপিটা কমপ্লিটের পথে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মিক্স ভেজ এইভাবে তোমরা বানিয়ে নিতে পারবে। তো কমেন্টে জানিও আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।